আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য। সালাতু সালাম অবতীর্ণ হোক আখরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে এই পৃথিবী টাকে আপনি যদি ঘুরে দেখেন, তার চারিপাশকে যদি আপনি লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটির মানুষের মুখে একটি শব্দ, একটি আওয়াজ, একটি নেদা, একটি এলান, তা হচ্ছে কি? হক, হক, নিজের হককে তালাশ করা। এই পৃথিবীর বুকে মানুষ নিজের হকটিকে অর্জন করার জন্য, নিজের হককে পাওয়ার জন্য শত চেষ্টা, প্রাণ চেষ্টা করে যায় শুধু নিজের হকটি পাওয়ার জন্য। ইহাঁ তাক কে নিজের হককে পাওয়ার জন্য, নিজের হককে নেওয়ার জন্য কোর্ট কাচারি, আদালত এ পর্যন্ত মানুষ কানুনের কাছেও পৌঁছে যায় নিজের হককে নেওয়ার জন্য, কি আমার হক চাই। কেউ কার জমিন দেবে নিয়েছে, কেউ কার নিজের হক, মা বাবার হক, ছেলের হক, গ্রামবাসী পড়োশির হক, এই সমস্ত হক নিয়ে মানুষ আজকে ঘুরে বেড়াচ্ছে কি আমার হক মেরে দেওয়া হচ্ছে। তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে শিকায়ত করছেন কি আল্লাহ আমার হককে মেরে দেওয়া হয়েছে, আমি হক শুদ্ধভাবে পাইনি, আমি হককে পূর্ণভাবে পাইনি। কিন্তু আপনি নিজের হকের জন্য এতগুলি পরিশ্রম, এতগুলি লাইফে স্ট্রাগল, নিজের হককে অর্জন করার জন্য, নিজের হককে পাওয়ার জন্য। কিন্তু প্রিয় ভাই, আপনি নিজের হকের জন্য এতটা পরিশ্রম করছেন, এতটা কঠিন পরিশ্রম করার পরেও নিজের হককে খোঁজার জন্য আপনি আপনার জীবনকে ব্যস্ততম করে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আপনাকে সৃষ্টি করলেন, তারও কিছু হক আছে বান্দার উপরে, তারও কিছু হক আছে বান্দার উপরে, কি বান্দাও যাতে সে কাজগুলি করে, সে হকগুলি আদা করে, যাতে আমি সন্তুষ্ট হয়ে যাই, সেই জন্য আমি মানুষকে তৈরি করেছি। তাহলে এই সম্পর্কে, আল্লাহ সম্পর্কে একটি পরিচিত হওয়া অপরিহার্য, প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়কে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আপনাকে জানতে হবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দেন, বিশ্ববাসীকে জানিয়ে দেন, পৃথিবীবাসীকে জানিয়ে দেন, আল্লাহ হচ্ছেন এক, আল্লাহ হচ্ছেন অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন বেনিয়াজ। তাহলে আল্লাহ হচ্ছেন এক, আল্লাহ হচ্ছেন বেনিয়াজ। এবার আপনাকে আমি বলি কি পৃথিবীতে আপনার হককে অর্জন করার জন্য আপনি এতগুলি পরিশ্রম, মেহনত করলেন, কোশিশ করলেন কি আমার হক আমার কাছে নেই, আমি সঠিক হক পেতে চাই, আমার হক মেরে দেওয়া হচ্ছে, আমার হককে দেওয়ানো হচ্ছে না, আমার হককে দূরে করে নেওয়া হচ্ছে, আমার হককে আমি সঠিক পূর্ণভাবে আমার হক আদায় হচ্ছে না, আমার হক থেকে আমি মাহরুম থেকে যাচ্ছি, আমার উপরে জুলম অত্যাচার করানো হচ্ছে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওরে বান্দা, তুই পৃথিবীর বুকে নিজের হককে পাওয়ার জন্য তুই কতগুলি কোশিশ করে দেখে নিলে পৃথিবীর বুকে। এ পৃথিবীর বুকে নিজের হককে পাওয়ার জন্য আপনি বাড়িতে বসলেন, ইনসাফ করলেন, সামাজিক বসলেন, আবার আপনি সরকারি ঘরে গিয়ে কোর্ট কাছারি গেলেন নিজের হককে পাওয়ার জন্য। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওরে বান্দা, তোরে আমি পৃথিবীর বুকে সৃষ্টি করলাম, আমারও তোদের উপরে কিছু আমি আল্লাহ হক রেখেছি, এই হকগুলি যদি তুই আদা না করিস রে বান্দা, তাহলে তুই প্রকৃত কোনোদিন মুমিন হতে পারবি না।
তাহলে আল্লাহর হক আছে বান্দার উপরে, সেই হক কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলার সর্বপ্রথম যে হকটি হচ্ছে সেটি হচ্ছে কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক মানা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে কাউকে শরীক করানো যাবে না। এইটি হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রথম হক, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, এটি সব থেকে বড় হক আল্লাহ তাবারাক ওয়া তাআলা। তাহলে আপনি আপনার জীবনে সফলতা অর্জন করার জন্য, আপনার জীবনটিকে কামিয়াবি ও সাকসেস করার জন্য আপনি নিজের হক খুঁজে বেড়ালেন, কিন্তু আপনিও যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলারও আপনার উপরে হক কি? আল্লাহর সাথে আপনাকে শরীক করতে হবে না, তার সাথে কাউকে শরীক করা যাবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে সবথেকে বড় পাপ, শিরক হচ্ছে অতি ভয়াবহ গুনাহ। শিরকের পাপ একদম সবথেকে পৃথিবীর বুকে সবথেকে বড় জুলম। এখানে যে জুলম কথা বলানো হয়েছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, এখানে জুলম সে মুরাদ আল্লাহ তাবারাক ওয়া তাআলা। মুফাসসির কেরাম বলেছেন কি এখানে জুলম সে মুরাদ হয়ে যাচ্ছে শিরক। তাহলে আল্লাহর সাথে প্রথম হক যে হচ্ছে বান্দার এই হকটি, কি আল্লাহর সাথে সে কাউকে কোনোদিন শরীক করবে না। এই এমন বড় পাপ, এত খতরনাক, এত মহাপাপে পাপে মানুষ যদি লিপ্ত হয়ে যায়, তার ঈমান ধ্বংস হয়ে যায় এবং তার পিছনের সমস্ত আমলকে পণ্ড করে দেওয়া হবে, তার সমস্ত আমলকে বাতিল করে দেওয়া হবে যদি কারোর মধ্যে শিরক থাকে। এবার চলেন এসে কত বড় অপরাধ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর বুকে শিরকের গুনাহ কোনোদিন আল্লাহ ক্ষমা করে দেয় না এবং বান্দাকে পাপের জন্য কোনোদিন ক্ষমা করে দেয় না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওরে বান্দা, তুই পৃথিবীর বুকে যদি শিরক করে চলে আসিস রে বান্দা, আমি আল্লাহ তোকে এই পাপ কোনোদিন ক্ষমা করব না রে বান্দা। এছাড়া তুই যদি অন্য কোনো পাপ করে আসিস, তাহলে আমি আল্লাহ চাইলে এই পাপকে ক্ষমা করে দিতে পারি। আর শিরক হচ্ছে পৃথিবীর বুকে সব থেকে বড় মহাপাপ।
আল্লাহ অন্য কোন গুনাহার কথা বলেননি কি এই গুনাহ আমি মাফ করব না, কিন্তু এই শিরকের কথা বলানো হয়েছে কে শিরক যদি করে নিস রে বান্দা, তাহলে আমি তোর শিরকের পাপ মাফ করব না। তাহলে আল্লাহর প্রথম যে হকটি হচ্ছে সেই হকটি কি? আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে তার ইবাদতে শরীক করতে হবে না কাউকে। আপনি যতদিন বেঁচে থাকবেন একমাত্র আল্লাহকেই ডাকবেন এবং সাহায্য চাইবেন একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে, অন্য কারো কাছে চাওয়ানো যাবে না, সেটি হয়ে যাবে শিরক। আর হক হচ্ছে কি? দ্বিতীয় হক হচ্ছে কি, আল্লাহ তাবারক ওয়া তাআলার আপনাকে সঠিকভাবে ইবাদত করতে হবে। যেভাবে আল্লাহ এবং তার রাসূল বলেছেন, যে পদ্ধতিগুলি বলেছেন, আল্লাহ রাসূল যে শিক্ষা দিয়ে গেছেন এই পৃথিবীর বুক থেকে, সেই শিক্ষা অনুযায়ী আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করতে হবে। আর আল্লাহকে আপনি এইভাবে ইবাদত করবেন, আল্লাহকে এইরকম ভাবে স্মরণ করতে হবে। আপনার অন্তরে এই জিনিসটি ভাববেন কি আমি আল্লাহকে হুবাহু দেখতে পাচ্ছি। আর এই জিনিসটিও যদি আপনি না ভাবতে পারেন, তাহলে এই জিনিসটিও ভাববেন কি আল্লাহ আমাকে অবশ্যই দেখতে পাচ্ছেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত এইভাবে করো, তোমার অন্তরে এই কথাটি জেগে থাকা উচিত যে আমি আল্লাহকে হুবাহু আল্লাহকে আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি। ওরে বান্দা, তুই এই কথাটিও যদি ভাবতে না পারিস, তাহলে একবার এই কথাটিও অবশ্যই ভাববি কি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনার ইবাদত এই মতো হতে হবে, এই মতো আপনার ইবাদত হতে হবে। আল্লাহকে এই মতো আপনি ডাকবেন, আল্লাহর সামনে আপনি এইভাবে দাঁড় হবেন কি আল্লাহকে আমি সেই চোখে আল্লাহকে আমি হুবাহু দেখতে পাচ্ছি। এই কল্পনাও যদি তোমার মধ্যে না জেগে থাকে গো, তাহলে এটি আপনি অবশ্যই ভাববেন আমাকে আমার আল্লাহ অবশ্যই দেখতে পাচ্ছে। ইবাদত হতে হবে এরকম। এরকম যদি আপনি ভেবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করেন, তাহলে আপনার ইবাদতে খুশু বা খুজু চলে আসবে। আর আপনি যদি এইভাবে না করতে পারেন, তাহলে আপনার ইবাদতে সুস্তি চলে আসবে। যতক্ষণ পর্যন্ত আপনার মধ্যে ভয় না আসবে, যতক্ষণ পর্যন্ত আপনার মধ্যে তাকওয়া না আসবে, আল্লাহকে দেখে আপনি ভয় না করে ইবাদত করবেন, সেই ইবাদতে কোনোদিন খুশু খুজু হবে না।
তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত আপনাকে সেই মতো করতে হবে যেই মতো রাসূল বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই মতোই আপনাকে ইবাদত করতে হবে। আর নাহলে আপনার ইবাদতে খুশু খুজু হবে না। আর খুশু খুজু যদি আপনার ইবাদতে ছুটে যায় তাহলে আপনার ইবাদত সম্পূর্ণ হবে না, আনকমপ্লিট থেকে যাবে আপনার ইবাদত। তাই আল্লাহ রাসূলের নীতি, আল্লাহ রাসূলের কায়দা, আল্লাহ রাসূলের তরিকা যদি আমরা না মেনে চলি তাহলে আল্লাহর ইবাদত সঠিকভাবে করানো যাবে না। তাহলে দ্বিতীয় হক কি বললাম কি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ইবাদত করতে হবে সঠিকভাবে। অন্তরকে আপনার মধ্যে যতক্ষণ পর্যন্ত সিনসিরিটি, এই ইখলাস যতক্ষণ পর্যন্ত না আসবে, আর আপনার অন্তরিকতা যতক্ষণ পর্যন্ত সঠিক না হবে, ইন্টেনশন যতক্ষণ পর্যন্ত আপনার সঠিক না হবে, আপনার ইবাদতে আপনাকে ইবাদত করতে ভালো লাগবে না, আর আপনার ইবাদতে আপনাকে সান্ত্বনা মিলবে না, সান্ত্বনা মিলবে না, আর এতে আল্লাহ সন্তুষ্টিও হবে না। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই হক, এত বড় হক বান্দার প্রতি, ওরে বান্দা তোর উপরে কত রহম করছে আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর অশেষ কৃপা যে মানুষকে আজ পর্যন্ত জীবিত রেখেছে। আজ পর্যন্ত মানুষ আল্লাহর ইবাদত থেকে দূরে হয়ে যাওয়ার পরেও কিন্তু আজকে আমরা নিজের হক নিয়ে দৌড়াচ্ছি, কিন্তু আল্লাহর যে হক রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার যে হক রয়েছে বান্দার প্রতি, সেই বান্দার কোনো খোঁজ খবর নেই। আপনি নিজের জীবনকে, আপনি শুধু আপনার জীবনের সফলতা কিভাবে অর্জন করবেন, নিজের হক নিয়ে দৌড়াচ্ছেন বা নিজের লাইফকে সাকসেস কিভাবে করবেন, আপনি আপনার জন্য দৌড়াচ্ছেন, কিন্তু আপনাকে যে সৃষ্টি করানো হয়েছে সেই শ্রেষ্ঠ আপনাকে যে সৃষ্টি করেছেন সেই সম্পর্কে আপনাকে জ্ঞান রাখা উচিত কি আপনাকে আল্লাহরও হক আদা করতে হবে, নাইলে আপনাকে কিয়ামতের দিন ভয়াবহ শাস্তি নিক্ষেপ করানো হবে আর জাহান্নামে আপনাকে ফেলে দেওয়া হবে। আজকে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কোথায় হক আদা করছি গো? আমরা কোথায় চলে গেছি? আমরা দিন থেকে এত দূরে সরে গেছি, আমাদের অন্তরে কালি, কলমের কালির মতো দাগ লেগে গেছে, কলমের কালির মতো দাগ লেগে গেছে। আর আমাদের অন্তরে আল্লাহ এবং তার রাসূলের কোনো ধারণা নেই, আমাদের কোনো চিন্তা নাই কি একদিন আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। অবশ্যই ইয়াদ রাখবেন, আপনি যদি আল্লাহর হককে আজকে আদা না করেন, কিয়ামতের দিন আপনাকে অসম্মানিত করে জাহান্নামে নিক্ষেপ করানো হবে। চিন্তা করেন কি আপনার হকের জন্য আপনি পৃথিবীর বুকে যে কোনো কাজ করতে আপনি রাজি হয়ে যাচ্ছেন নিজের হক পাওয়ার জন্য, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার হক আপনাকে আদা করার জন্য সময় দিতে হবে। তার আপনি যে তার বান্দা আপনাকে খিলাচ্ছে, আপনাকে ছোট থেকে আজ পর্যন্ত বড় করলেন, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি যদি হক আদা না করেন তাহলে কিয়ামতের দিন অসম্মানিত গায়র মুসলিম, যারা মুশরিক, যারা বেদিন, মুনাফিক, বেঈমান।
তাদের সঙ্গে আপনিও সেই দলে আপনি অনন্তভুক্ত হয়ে যাবেন, আপনারও সেদিন ছাড় নেই। সাহাবায়ে কেরামদের আমল, সাহাবায়ে কেরামদের চরিত্র, সাহাবায়ে কেরামদের ব্যবহার, সাহাবায়ে কেরামদের ক্যারেক্টার, তারা শুধু একমাত্র আল্লাহকে কিভাবে রাজি করবে সেই আমল নিয়ে সদা সর্বদা তারা গবেষণা করতেন, তারা তাহকিক করতেন, তারা ইলম অর্জন করতেন এবং আল্লাহ সম্পর্কে জানতেন কি আল্লাহকে রাজি কোনটি আমল করলে আল্লাহকে বেশি করে রাজি করানো যাবে। এই সম্পর্কে একটি হাদিস হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রখ্যাত সাহাবী, বিখ্যাত সাহাবী, যিনি তাওহীদ সম্পর্কে অনেক জ্ঞান রাখতেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, মন দিয়ে শুনেন, এই হাদিস শুনেন, দেখেন তাদের আমল দেখেন, তারা কিভাবে আল্লাহকে রাজি করে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে একদিন জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী গো, আপনি আমাকে এমন কোন আমল বলে দেন যে আমলগুলি করানোর পরে আমি জান্নাতে চলে যাব। প্রশ্ন দেখেন, জান্নাত যাওয়ার টার্গেট ডাইরেক্ট, সোজা জান্নাতের খবর কি আল্লাহ রাসূল আপনি আমাকে বলেন এই আমলটি করলে আমি অবশ্যই জান্নাতে চলে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মুআজ, তুমি এমন প্রশ্ন করে দিলে রে, এই প্রশ্ন অতি কঠিন। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরে মুআজ, তোমার প্রশ্নের উত্তর কঠিন, কিন্তু আল্লাহ যার সঙ্গে আসানি করে আর যার সঙ্গে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সহযোগিতা করে, তার জন্য পৃথিবীর বুকে কোনো কাজও কঠিন হতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মুআজ গো, তোমাকে আমি এই আমলগুলি বলে দিব গো মুআজ, এই আমলগুলি যদি তুমি করে নাও তাহলে তোমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বিশ্ব নবী গো, আপনি আমাকে সেই আমলটি বলে দেন গো আল্লাহর নবী, এই আমলগুলি আমি করে নেওয়ার পরে আল্লাহ যাতে আমাকে জান্নাতে দিয়ে যায়, আল্লাহকে যাতে আমি রাজি করাতে পারি, সেই আমলগুলি গো নবীজি আপনি আমাকে বলে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুআজ রে, এই আমলটি যদি তুমি করে নাও রে মুআজ, আল্লাহ তোমাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। প্রথম আমল হচ্ছে রে মুআজ, প্রথম আমল হচ্ছে কি, এই হচ্ছে কি তুমি বেঁচে থাকা অবধি তোমার যতদিন জীবন আছে তুমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সঙ্গে কাউকে শরীক করবে না।
সুবহানাল্লাহ। প্রথম আমল দেখেন, প্রথম আমল কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলার সঙ্গে কাউকে শিরক করা যাবে না, কাউকে শামিল করা যাবে না, তার ইবাদতে কাউকে শামিল করা যাবে না। যদি আপনি জান্নাত চান তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে কাউকে শামিল করানো যাবে না। তাহলে আপনাদেরকে আমি বলেছিলাম কি আল্লাহ তাবারাক ওয়া তাআলা সব থেকে বড় হক কি এবং প্রথম হক কি? আল্লাহর সাথে কাউকে শরীক করানো যাবে না। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আমলটি তুমি করে নাও, যদিও তুমি পৃথিবীতে মৃত্যু হয়ে যাও কিন্তু তোমাকে আল্লাহর সাথে কোনোদিন কাউকে শরীক করা চলবে না। দ্বিতীয় নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচ ওয়াক্তের সালাত যে ফরজ করানো হয়েছে, এই পাঁচ ওয়াক্তের সালাত তুমি পাবন্দি সহকারে পড়ে নাও। তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই পবিত্র মাস, এই যে সামনে পবিত্র মাস আসছে রমজানুল মুবারক, এই পবিত্র মাসের ফরজ রোজাগুলি তোমাকে পাবন্দি সহকারে ইখলাসের সাথে তোমাকে রাখতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী এবার হযরতে মুআজকে বললেন, ও মুআজ গো। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, এই মুআজ রে, তুমি যদি এই আমলটি করে নাও তাহলে তোমাকে আল্লাহ অবশ্যই জান্নাতে দিয়ে দেবেন। এই আমলটি এবার কি বললেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুআজ গো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি তোমাকে তোমার জমিন থেকে যে উশর বের হবে তার তুমি যাকাত দিয়ে দাও। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মুআজ গো, আল্লাহ যদি তোমাকে ধন সম্পদ দিয়ে থাকে, আল্লাহ যদি তোমাকে মাল ও দৌলত দিয়ে থাকে, তাহলে একবার বাইতুল্লাহর হজ করে নাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মুআজ গো, এই আমলগুলি যদি তুমি করে নাও তাহলে আল্লাহ তোমাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আমলগুলি যে পাবন্দি সহকারে করবে, আমার আল্লাহ তাকে অবশ্যই জান্নাতে দাখিল করে দেবে। তাহলে এই যতগুলি আপনাদের সম্মুখে বললাম হযরতে মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, এই হাদিসে আল্লাহ তাবারাক ওয়া তাআলার হকগুলি বর্ণনা করা হয়েছে। কি আপনাকে আল্লাহর সাথে কাউকে শরীক করতে হবে না, সালাত আদায় করতে হবে, রমজানুল মুবারকের পবিত্র মাসে রোজা রাখতে হবে। আর যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে অতটা সমর্থন দেয়, আল্লাহ যদি আপনাকে অতটা দৌলত দেয়, আপনাকে সম্পত্তি দেয়, তাহলে আপনি হজ করে নেবেন, বাইতুল্লাহর একবার হজ করবেন। আর যদি আপনার জমিন থেকে সেই ফসল উপজানোর পরে যদি আপনার জমিন থেকে উশর বের হয় তাহলে তার যাকাত দিতে হবে, উশর বের করতে হবে, তাহলে আপনার জন্য কি জান্নাত নেওয়া সহজ হয়ে যাবে আর আল্লাহ তাবারক ওয়া তাআলার হক পরিপূর্ণভাবে আদায় হয়ে যাবে। অবশ্য আপনি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে সম্মানের সাথে জান্নাতে প্রবেশ করতে পারবেন। প্রিয় মুসলিম ভাই সকল, এই হচ্ছে আল্লাহর হক। এই আল্লাহর হককে আমরা যতদিন না বুঝবো ততদিন পর্যন্ত আমরা কখনো সঠিকভাবে একদম ইমানদার হয়ে দাঁড় হতে পারবো না। আর সামনে রমজানুল মুবারক, এই মাসে আল্লাহকে বেশি করে রাজি করান, আল্লাহর বেশি ইবাদত করেন, আল্লাহকে বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করেন, তাহলে আপনার জীবন দেখবেন অতি সফল হয়ে গড়ে উঠছে। আপনার জীবনে শান্তি আসবে, আপনার জীবনে সব সমাকার জন্য আপনার জীবনে একটি কেমন আল্লাহর রহমত এবং আল্লাহর বরকত নাজিল হতে হবে আপনার উপরে, আপনার বাড়িতে, আপনার পরিবারে। আর আপনার জীবন দেখবেন অতি শান্তিভাবে কেটে যাচ্ছে। অল্পই খাবেন কিন্তু আপনার অন্তরটা শান্তিভাবে আপনার জীবন কাটবে। তাহলে অবশ্যই আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি হককে পরিপূর্ণভাবে আমরা আদায় করি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত আপনার উপরে বর্ষণ হতেই থাকবে যতদিন পর্যন্ত আপনি জীবিত থাকেন। তাহলে প্রিয় মুসলিম ভাই সকল, আমরাও যদি আজকে বুঝি যে আমরা নিজের হকের জন্য যতগুলি স্ট্রাগল মেহনত করছি, তাহলে আমরা যদি আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার হক আদায় যদি আমরাও না করি তাহলে কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে। তাহলে অবশ্যই আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার হককে মেনে চলেন, আল্লাহর হককে পরিপূর্ণভাবে আদায় করেন, রাসূলের কথাকে মেনে চলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে চলেন, তাহলে আপনার জীবনে অবশ্যই সফলতা অর্জন হবে আর কিয়ামতের দিন আপনি সম্মানিতের সাথে জান্নাতে প্রবেশ করতে পারবেন। শেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া কি হে আল্লাহ, আমাদের সকল মুসলিম ভাইকে আল্লাহ নেক আমল করার তৌফিক দান করুন এবং আল্লাহ আমাদের হকের সাথে সাথে আল্লাহ যে আমাদের সৃষ্টি করেছে তার হককে সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন এবং আল্লাহ আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহ ঈমানের অবস্থাতে বেঁচে থাকি, আর আল্লাহ আমরা যাতে ঈমানের অবস্থাতে পৃথিবী থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে আমাদেরকে বলার চাইতে কহার চাইতে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।